এখন যাওয়ার পালা।
No complaining.
so সকাল থেকে বাম্বলের shoes clean হচ্ছে এখানে।
No complaining.
Good morning and welcome to another RefreshMental morning.
এটা করবো, বারোটা একটার পরে করবো তো।
ফিরে এসছি আমরা ফ্রম ওড়িশা। থ্রি ডেজ খুব ভালো কাটলো। পাপ্পার কিংডমে সব দেখে টেখে এলাম, খুবই ভালো লাগলো। আর সকাল থেকে আমার তো মনটা খুবই খারাপ। একটা ওয়ার্ল্ড মিউজিক ডেতে একটা রেন্ডিশন হয়েছে অভি না যাও ছোড়কে, ওটা একটু শুনতে শুনতে কান্নাই পেয়ে গেল। বাম্বলের জামা কাপড় কিছু দিয়েছি ওয়াশিং মেশিনে। It's very painful to not have your child next to you, close to you. তো দূরে থাকে, দু তিন মাস অন্তর একবার করে আসলেও it's fine, but that, that is not possible. It really pains me anyway. Strong তো হতেই হবে।
হয়ে গেল, okay?
হ্যাঁ, পুরোটা করে নাও।
Monitor.
Routine blood tests before leaving. Are you scared?
No, no, I'm here.
Look, look away then.
I'm here. Look at, look into my eyes. Look into my eyes. You'll see.
He's so disgusted with us
He's not disgusted because we are.
and our remarks.
He's basically, he's not disgusted. He knows that we are good for him. But uh, somewhere in conscious of his mind, he knows that.
Look into my eyes.
Should I hold your hand?
You need help, you let me know. I'll help you. It's not that I will be able to give you too much of help.
Close your eyes.
Sheen, we should get this.
কি বললে Bumble?
খালি পেটে ছিলেন না?
Hmm.
What did you say?
What if my blood was blue in color?
You'd be royal. আজকে একটা দারুণ থালি সেট করেছে উইথ রাইস, স্যালাড, রাজমা, একটা নাইস টমাটো, লেসুন, গ্রিন চিলি চাটনি আর কুরকুরা করে আলু আর বিনস ফ্রাই। আর এই বিনসগুলো এসছে ফ্রম আঙ্গুল, নিয়ে এসছিলাম, সেটাই আজকে হয়েছে। এখনো বাম্বল খেতে বসেনি, আসলে খাবে। Good evening. আমি বছরের ফার্স্ট চেম্বার মানিপালে, মানিপাল আমরিতে করতে যাচ্ছি এখন। আর এটা এই ব্লগটা টু থ্রি ডেজ থ্রু হবে till the day Bumble goes off, which is Sunday. তারপরেই আমি এটা পাবলিশ করব। তাই জন্য একটু একটু ছোট ছোট করে এক্সার্পটস নিচ্ছি, খুব একটা কন্টিনিউয়াস ভ্লগিং করছি না, মন টনও ভালো নেই, plus last few couple of days আর অত ইচ্ছেও করছে না। তো আপনারা কিভাবে সব নিউ ইয়ারের ন দশ দিন কাটালেন, কাটাচ্ছেন জানাবেন। আপনাদের থেকে একটু এক্সাইটমেন্ট পেয়ে হয়তো আমারও একটুখানি মনটা আর একটু পার্কি হবে, একটু আর একটু I will start feeling a little better hearing stories from you of good times, of good times spent in the new year. এটাই তো অ্যাকচুয়ালি ভ্লগিং এর তো এটাই একটা পজিটিভ দিক, এক্সচেঞ্জিং আইডিয়াস, এক্সচেঞ্জিং ন্যারেটিভস। আমার কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কি হচ্ছে আমি যদি একটু কমেন্টে শুনতে পাই, তাহলে হয়তো এই শেয়ার্ড, এই শেয়ারিং এ আর এই শেয়ার্ড স্টোরিজে অনেক সময় অনেক রকমের, মানে আমরা কখনো কখনো কিছু মেন্টাল সিচুয়েশন, সাইকোলজিক্যাল সিচুয়েশনসও অ্যাকচুয়ালি ভালোভাবেই ফেস করতে পারি বা ভালোভাবে কোপ করতে পারি। তো এই শেয়ারিং এর মাধ্যমে যেন আমাদের কমিউনিকেশন আর একজন আরেকজনকে চেনা জানা, ইন্টারাকশন চলতে থাকে, সেই হোপ করেই আমি বলছি। সো চলুন যাওয়া যাক, নাহলে আবার পেশেন্ট এসে যাবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে কি বলছি, কি করছি। ফানি, আমার ফ্যামিলিটা একটু ফানি আছে।
One liter of gas is spent.
আমৃতে হয়ে গেল পেশেন্ট দেখা, কি সুন্দর সাজিয়েছে। Just in outside the hotel. Kebab, salad and biryani. Today's dinner. Homemade kebabs. এদিকটা বসো রোদে।
No, I'm good.
Nice sunny weather. हम ये हेमंत ऋतु में सुनहरे सुबह का लुत्फ उठा रहे हैं छत पे आके। আজ আমার এলাহাবাদের হিন্দিটা এখনো অত খারাপ হয়নি অ্যাকচুয়ালি। বাম্বল এখনো ঘুমোচ্ছে, সো উঠবে হয়তো for sure still about around mid day. ওটাই ওর রিল্যাক্সেশন, because O Monday থেকে he joins work, Monday না সরি টিউসডে থেকে he joins work after he leaves Sunday midnight. মন খারাপ তো হচ্ছে খুবই, বাট আস্তে আস্তে মনটাকে তৈরিও করতে হচ্ছে। My garden looks so nice. আমার এই লিপ কালারটা বোধহয় এই ওয়াল কালারের সাথে ম্যাচ করছে। আমি না অন্ধকারে একটুখানি একটুখানি লিপস্টিক, লিপসটা যাতে ড্রাই না হয় একটা কালার লাগালাম। রুমে তো অত ব্রাইট লাইট না, ও মা এখানে এসে দেখি বেশ অরেঞ্জিশ। আমার বোধহয় এত ব্রাইট কালার স্যুট করে না।
না না, বেশি বললে আমি নিয়ে নেবো, নো প্রবলেম। না, বাস বাস ছেড়ে দাও, ব্যাস
লাল শাক দিয়ে কাসুন্দি।
বাস বাস।
ব্যাস ব্যাস, একটু নাও, ওখানে দিয়ে ওখানে দিয়ে দাও।
না, দাও না ওখানে।
আচ্ছা ঠিক আছে,
বাবা ছেলে আজকাল না।
হুম,
এখানে দিয়ে দাও and then you're gonna take from here.
Yeah.
Why?
How does it matter?
Now she's taking a video.
Take on my phone. Wait, wait, wait.
We, we, we refer
Completely.
I don't know why do you call me uncle?
to you as Gigi, so.
I mean, I every
Uncle, it's the same in the U S. It's all by first name.
Priyanka, look this
first name.
Uncle, auntie এটা এটা যখন
side.
G G.
Hello.
You know, everybody should be calling me G.
Hi.
Yeah, every fucking time uncle.
Adi, Barnali,
Uncle, my dad, my dad calls you G.
G G.
Sagar,
To the fans.
Abhishek, Niladri,
Acha, everyone needs to subscribe.
চলে যাচ্ছে।
Ahan,
Definitely.
Gigi boy, Arup,
And like and share as well. Immediately.
My phone.
I think I already follow
yo, and that's me.
Yeah, you I follow.
I think I already follow her.
That's me with Arup. Yes. Morning, তোমার নাম কি?
Mrinal Parui.
Mrinal. Mrinal, thank you very much. তোমার অর্গানাইজেশনকে গিয়ে বলবে যে ম্যাম বলেছে thank you very much. তোমরা যা করছো, আট মিনিটের মধ্যে তুমি এসে আমাকে সব আমার এসেনশিয়ালস দিয়ে যাচ্ছ এরকম, মানে তোমরা ফ্যান্টাস্টিক, ভীষণ ভালো, ভীষণ ভালো।
Okay. হ্যাঁ, thank you, ma'am.
কন্টিনিউ এরকম কাজ, হার্ডওয়ার্ক করা।
Thank
Thank you very much Mrinal.
thank you.
Chamber শেষ হলো, long day, eleven to two thirty. Bumble কালকে ফ্রেন্ডস এসছে, লেট নাইট হয়েছে, আমি যখন বেরোলাম he was obviously still sleeping. এক্ষুনি একটু আগে ফোন করেছিল, আমার লাস্ট পেশেন্ট ছিল যখন। তো এবার যাই, লাঞ্চ টাঞ্চ খাওয়া হবে একসাথে। আর তো কি, আর একটা দিন। কালকে আমি আর গৌতম বলা বলি করছিলাম ইভিনিংগুলো আমরা কি মজা করে কাটাচ্ছি, কেউ না কেউ আসছে, বাম্বলের ফ্রেন্ডস বা বাম্বল কোথাও বেরোচ্ছে, সাজছে গুজছে, লাইটস অন করে রেডি হচ্ছে, বেশ ভালো লাগে। So much life in the house. Monday থেকে we really miss all that. কিন্তু yes, the positive side is একটা হলিডে শেষ হলে again you start planning for the next one, and that is what is hope, and that is what actually keeps us going. তো সেটা একটা জিনিস। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে একটু ডিসিপ্লিন আনাটাও ইম্পর্টেন্ট। যদি ডিসিপ্লিনটা না আনি তাহলে যখন আবার প্লেজার হবে, আবার যখন আমরা রু মানে আমাদের রুটিনটা ভেঙে অন্য কিছু করব, তখন সেটা মজা হবে না। রোজ যদি ইনডিসিপ্লিন ইনডিসিপ্লিন সেটাই প্যাটার্ন অফ লাইফ হয়, তাহলে যখন হলিডে করব তখন আর সেই মজাটা বা প্লেজারটা পাবো না। তো এই দুটো জিনিস মাথায় রেখেই এগিয়ে যেতে হবে। চলো, it's about quarter to three, let me get home. সন্ধ্যাও ফোন করেছিল কি করবে না করবে, বাকিটা আবার পরে বলছি।
Parathas, I D parathas for dinner with lots of homemade and outsourced sides, side dishes. ঘি দিয়ে নাইসলি একটা আচার এনেছি ফ্রম the Mela, nice tangy ঝাল মির্চি ওয়ালি আচার।
Lanka you like?
This this kacha lankar achar is oh yum. Tangy jhal from the mela. And pyaz and sarso ka sarso da saag, palak paneer, chicken bharta at home, mutton korma, na mutton ki boti kebab, boti masala ar dal. And Arup and Bumble Boy
সব বলবে,
and Gigi Boy
সব বলবে, সব বলবে কি ব্যাপার অরূপ সব সময় কেন লাগে?
and me. কে বলবে?
কে বলবে?
সবাই।
সবাই।
Game changer.
খেয়েছো তুমি?
Hmm.
That's at home.
Where in the club also?
No. What? Which club?
India?
D I is again different. I'm talking about.
Going to the airport to drop Bumble. Holidays come to an end. ভালো লাগে না।
See you. See you on the other side.
See you.
Take care.
Bye.
Why? Yeah. কিচ্ছু না চাই। I don't need anything.
Bye.
আমার কোনো দরকার নেই।
Bye.
Joe.
Take care. Bye.
See you soon. See you soon, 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 soon.
Yeah.
আমাকে প্রমিস করে
Yeah.
চলে যাচ্ছে বাম্বল ভেতরে, মনে হয় যতক্ষণ দেখতে পাই ততক্ষণ দেখি, ভেতরে ঢোকার আগে স্পট করতে ইচ্ছে করে। বাম্বলের হলিডে শেষ হয়ে গেল, এখন বাজে ওয়ান টেন, ওর ফ্লাইট থ্রি টোয়েন্টিতে।
বেশি মন খারাপ করলে ও কষ্ট পাবে, but that is his life. বার্লিনে ওর একটা চাকরির লাইফ, বড় হওয়ার লাইফ আছে, আমরা সেটাতে বাধা দিতে চাই না। We want to obviously constantly encourage him. So এই নিয়েই চলে। Holidays will come and go, people will come and go, life will go on. So আমার এই ভ্লগসগুলো যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। New viewers, please subscribe, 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 please subscribe. See you in the next vlog. Bye, ciao, good night.